জয় জয় দেবী চরাচর স্বরে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তুতে। মনে পড়ে যাচ্ছে না নিজের ছোটবেলার কথা? ভোরবেলা উঠে স্নান সেরে হলুদ শাড়ি বা হলুদ পাঞ্জাবি পরে বাবা মায়ের হাত ধরে স্কুলে, কলেজে, পাড়ার মণ্ডপে মণ্ডপে ঘোরা, বন্ধুদের সাথে এক হয়ে অঞ্জলি দেওয়া আর অঞ্জলি শেষে সবাই মিলে কুল খাওয়া, সেই মজাটাই আলাদা, তাই না? তাই তোমাদের জন্য আজকের একটি মেকআপ ভিডিও নিয়ে আসলাম, যাতে তোমরা সরস্বতী পুজোর দিনটাকে আর একটু স্পেশালভাবে কাটাতে পারো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না কিন্তু। আজকের ভিডিওটা শুধুমাত্র আমার স্কুলে পড়া ছোট ছোট বোনেদের জন্য এবং যারা হালকা মেকআপ পছন্দ করো তাদের কথা মাথায় রেখে করলাম। আর যারা হালকা মেকআপ পছন্দ করো তাদের জন্যও খুবই ভালো। আজকে আমি আমার ফেসের জন্য শুধুমাত্র ইউজ করছি বিবি ক্রিম। তোমাদের কাছে যে বিবি ক্রিম আছে তুমি সেটাই ইউজ করতে পারো। আমি যেমন ইউজ করছি পন্ডসের। তারপর আমি আই মেকআপের জন্য ইউজ করছি ব্লাশার প্যালেট। তোমাদের কাছে যে প্যালেট আছে সেই প্যালেট থেকে যে কোনো একটা হালকা কালার নিয়ে পুরো ক্রিজে ব্লেন্ড করে দাও। আর মাঝখানে আমি একটুখানি সিলভার কালারের আইশ্যাডো ব্লেন্ড করে নিয়েছি। তোমরা চাইলে গোল্ডেন বা অন্য কালারও দিতে পারো। তারপর এটাকে কম্প্যাক্ট দিয়ে পুরোটাকে বসিয়ে নিয়েছি মেকআপটাকে। তোমাদের কাছে যেটা আছে সেটা ব্যবহার করো। চোখের নিচেও আমি সেম প্রোডাক্টটাই অ্যাপ্লাই করেছি আর খুবই হালকা অ্যামাউন্টে ব্লাশার এবং হাইলাইটার অ্যাপ্লাই করেছি। আর শুধুমাত্র নোজটাকে কন্ট্রোল করেছি, পুরো ফেস কিন্তু কন্ট্রোল করিনি। আর মেকআপটাকে সেট রাখার জন্য অবশ্যই আমি সেটিং স্প্রে ইউজ করে নিয়েছি। আজকের ভিডিওতে খুবই অল্প করে কথা বললাম, আর তোমাদের কোনো চিন্তার বিষয় নেই। আমি সমস্ত ডিটেলস আমার ডেসক্রিপশান বক্সে দিয়ে দিয়েছি, কোন কোন প্রোডাক্ট ব্যবহার করেছি আর কোন কোন করিনি, তো তোমরা ওখান থেকে দেখে নিও, তোমাদের সুবিধে হবে।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পারলে যে আমার লুকটা টোটাল কেমন লাগছে। আর আজকের ভিডিওটাতে আমাকে কেমন লাগছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও, বা পরের ভিডিও কিসের ওপর চাইছো সেটাও জানাতে ভুলো না। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে আবারও কোনো নতুন ভিডিওতে। টাটা।